এই hello, welcome সবাইকে, welcome guys.
I don't destroy, I invent.
আজকের ভিডিওতে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আরে ভাই মেসেজটা, আজকের ভিডিওতে আমি এমন একটা জিনিস করব, সেটা আমি জানি না কি এমন জিনিস করব।
I don't destroy, I invent.
তো তোমাদেরকে দেখাতে থাকি কি জিনিস করবো এমন। আজকের গেম প্লে এটা কিন্তু গেম খেলবো না, আবার কি স্টার দিলাম নাকি, স্টার দিলাম নাকি, আমার মাথা ঘুরতেছে না। স্টার দিয়েছিলাম নাকি? এক সেকেন্ড ভাই, আমি কি স্টার দিয়েছি যে এত কিছু আসে বললে? হ্যাঁ ভাই, স্টার তো দিয়েই ফেলেছি। ধাত, আমি এটার একটা ভিডিও বানিয়েছি, যারা যারা জানো অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি ভাই এই ভিডিওটা কেউই দেখো নাই, তাই আমি জানি, দেখো নাই তো আমি জানি। কি এটা, এই ভিডিওটা কিছুই করার নেই, আমার কাছে কিছু করার নেই। চলে যাই, কি করার এখানে কিছু করার নেই। তো আমি এখন যেটা করব সেটা দেখাচ্ছি। আমি আজকে যেটা করবো ভাই, কি করবো, আমার মাথা ঘুরে, খালি মাথা ঘুরে কি করব না করব। তো তোমাদেরকে দেখাচ্ছি কি করব। আর এক সেকেন্ড, এটাকে আবার কাস্টম কার্ড বানান যায়, দেখতে হবে, দাঁড়াও। দাঁড়া ভাই, এখান দিয়ে যে কোনো একজনকে ভাই অ্যাড দিই, দেখে আসে নাকি, যদি আসে তাহলে ভালো। তো আমি এখন যেটা করবো সেটা হলো, আগে আমি আমার তাপসকে ডেকে নিই। Let's go. So guys, আমি আবার গেমে ঢুকে পড়লাম। তোমরা হয়তো ভাবছো তাপস এখন আসে না, তাপসের লাইন বন্ধ হবো, প্রতিদিন ওরা লাইন বন্ধ করে রাখে কিসের জন্য এটা আমিও জানি না। তো চলো আবারও গেমে কিসের জন্য যেন আবার প্রথম থেকে আসলাম। কিসের ভাই কাস্টম কার্ড না কি বলে বানানো যায়, আমি ফ্রি ফায়ারের বেশি একটা কিছু জানি না, যারা যারা জানো অবশ্যই জানো, আমি ফ্রি ফায়ারে বেশি একটা কিছু জানি না আমি। চলো ভাই গেমটা আগে স্টার্ট করা যাক, কি করা যায়। আর আমি না, আমি যেগুলোর ভিতরে ঢুকেছি এটার আমি না যে কোনো একটা কিছু করব। ওকে, আমি যে কোনো একটা কিছু করবো ভাই, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওকে ওকে ভাই, তাড়াতাড়ি এসে পড় না, আমাকে সময় নেই ভাই। 3 মিনিট হয়ে গেল। তোমাদের ভিডিওর পাশে কিন্তু অবশ্যই 3 মিনিট হয়েছে, আমি জানি।
আরে তোমরা তো বলছো আমি তো প্লাটিনামে কেন ভাই, আমাকে কিন্তু ভাই নামিয়ে দিয়েছে ভাই প্লাটিনামে। এতক্ষণ কিন্তু আমি ডায়মন্ড 4-এ থাকতাম, মানে ডায়মন্ড 4 ডায়মন্ড 6, মানে আরে ভাই কি বল ডায়মন্ড 5-এ হয়ে যেতাম ভাই। আর কিছুক্ষণের জন্য সাথে সাথে নামিয়ে দিয়েছে। আবার বলে এই মাস চলে গেল বলে আবার নামিয়ে দেবে। আমার ভাই এখন প্লাটিনামে, তাও আরেকটা প্লাটিনাম আছে ওইখানে, আরেকটু হলে তো ভাই ডায়মন্ড উঠে যাবে। আমার এত কিছু উঠানোর দরকার নেই, কারণ আবার তো নামিয়ে দেবে, কি আর করার ভাই, ম্যাচ খেলে লাভ নেই। এটা কি ঘর বাড়ি বিল্ডিং ফেলানো ভাই, এটা আমি খেলেছি। আর এখান থেকে না কিছু একটা হচ্ছে খেলবো, চলো। এটা কি ভাই, আমার তো এটা একটু ভাই ভালো লাগছে, মানে মজাদার লাগছে। চলো এটা একটু ভালো লাগছে, খারাপ না। আর চলো আর কিছু দেখা যাক, আর কোনটা পরে খেলবো। আর এটা কি ভাই, এটা মানে লুকিয়ে থাকার জন্য তো। চলো ভাই এটা খেলি নাকি? এটা আমার মনে হচ্ছে ভাই একটা ম্যাচ। চলো ভাই এটা খেলবো নাকি কি, এটা এই ম্যাচটাকে খেলে নি, এটা কি করার আগে এটা খেলে নি। হয়তো একটু হ্যাঁ হয়তো আমার একটু কঠিন লাগবে, তাই মানে কঠিন হয়তো আমার কোনো একটু দেরি লাগবে, তাই একটু তোমাদের একটু গান দেখাতে থাকি। এটা কি? ও ভাই সব তো নীল কালার। আর এটা দেখো, আমি কিন্তু এটা পেয়েছি, তোমরা যারা যারা জানো না, আমার কিন্তু ডায়মন্ড 4-এ এটা দিয়েছিল, ডায়মন্ড 4-এ এটা দিয়েছিল, ডায়মন্ড 4-এ, বুঝতে পারলে ভাই, ডায়মন্ড 4-এ দিয়েছিল এটা। আর এটা কি? ও আমি এইটা পাবো জানি না ভাই, কোনো একটা কিছু গান পাবো। এটা আমি পেয়েছি ভাই, অনেক অনেক কিছু পেয়েছি আমি। এটা পাইনি, এটা এখন তাই পাইনি। এটাও পেয়েছি, তোমাদেরকে বলতেছি আমি এটা পাইনি, জীবনও পাইনি এটা। এটা আমি জানি না পেয়েছি নাকি। এটা তো মোটামুটি দেখেছি একটু, এটা আমি দেখেছি। আর ওই সবটা ডাউনলোড করা লাগবে, এটা আমি দেখেছি। এটা আমি পাই নাই, এটা আমি পাইছি, এটাও পাইছি। এটা আমি যেটা হাতে নিয়েছি সেটা, এটাও আমি পাইছি, এটাও পাইছি। ও ভাই এটাই আমার সবচেয়ে বেশি দারুণ লেগেছে। তো আবার কিছু নেওয়ার লাভটা কি? বাইরে এত দেরি লাগতেছে কেন? আবার স্টার্ট দিতে হবে নাকি? চলো ভাই অন্য ম্যাচ খেলি, এটা না।
এই লোকাচুরিটা খেলি ভাই, কি যেন লোকাচুরি নাকি। চলো আগে এটা খেলে নিই, এটা খেলবো। চলো ভাই, লুকানো লাগে না কি কি বলে জানি না। এটা খেলবে, এটাই ভালো হবে। এক সেকেন্ড ভাই, কোনটা খেলবো আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না। একটা ম্যাচ খেলে নি, আমার মাথা খারাপ, কোনটা করব কোনটা করব না জানি না ভাই, এটা কি হতে পারে এবার। আর আমি না ওটা হঠাৎ করে কি যেন দেখলাম, এটা একটু স্টার্ট দেওয়া যাক। এটা খেলাও, এটা খেলাও, এর আগে তো স্টার্ট দেওয়া যাবে না। প্লিজ প্লিজ ভাই এসে পড়, আর তো কেউই লাইনে নেই। এ ভাই তো নুবে ভাই, এটা এবার কি পারবে নাকি? চলো ভাই অন্যজনকে ডাকা যাক। চলো চলো বাইরে আসছে একজন আসছে, চলো চলো ভাই একজন আসছে, এটা তো একটা মেয়ে। চলো ভাই এটা ওরে নিয়ে একটা ম্যাচ খেলি। এটা হচ্ছে এটা। হ্যাঁ ভাই স্টার দাও, স্টার দাও। আরে ভাই স্টার দিতেছে না কেন? ও কিন্তু ভাই ডায়মন্ড টপ আপ করে। আরে না চলে যা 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 চলে যা, স্টার দেয় না কিছু না ভাই, চলে যা যা যা। ভিডিওটা হয়তো একটু বড় হবে জানি না। ও ভাই স্টার তো হয়েই গেল। চলো ভাই একটু লোকাচুরি তো করা লাগবেই। এটা কি ভাই, কি রে ভাই, এখানে কি কোনো একটা বড় আছে নাকি? বড় কোনো মস্টার আছে নাকি? আমার তো মনে হচ্ছে সে এখানে মনে হয় খুব সব প্রো প্লেয়ার থাকতে আমার কোনো সমস্যা নেই। আমার এই গেমটা তো অনেকটা সহজ, অনেক অনেক জলের মতো সহজ। এই দেখো ভাই, এই দেখো, এটাকে আমার খুঁজতে হবে নাকি এখনো?
এক সেকেন্ড, খুঁজতে হবে হয়তো। এখানে কি দোকানটাকে দিয়েছে? ও ভাই ঘাস হয়ে গেছি, ঘাস ঘাস। চলো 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 ভাই, এখানে দেওয়া যাক, এখানে দেওয়া যাক। আর এখানে, ও ভাই রে ভাই, এখানে কি দেখা যায়? এ ভাই কি দেখে হাঁটা, এটি খাট হয়ে গেছে ভাই। এ তুই ঘরে যা, এইখানে থাকিস না, তোর মান সম্মান চলে যাবে ভাই। স্টার্ট। আমি এখনো কি করি তাড়াতাড়ি ভাই, যেভাবে হোক পলায় পলায় যেতে হবে আমার কাছে ভাই, আমার কাছে কিছু করার নাই ভাই। গুলি নিয়ে আসতে বাট আরে ভাই রে ভাই, সব তো দেখাই দিতেছি আমি।
I need glue wall. I need glue wall.
চলো।
I need glue wall. Good job.
ও ভাই একজন, ওরে ভাই এক দুইজন মরে গেছে, এবার আমি একা। আমাকে ভাই মারিস না রে, মারিস না, ওরে মারিস না ভাই, মেরে ফেললো। আমি এটা দেখানোর পরে হয়তো মেরে ফেলছে। এখন ভাই আমার আবার লুকাতে হবে কোনো না কোনো সেখানে। ও আচ্ছা, আমি খুঁজবো ওর সাথে। আচ্ছা, আমার কাছে হয়তো কোনো একটা গান থাকবে। সবাই এখানে ভাই লুকাচ্ছে, কোথায় কোথায় লুকাচ্ছে জানি না ভাই, কোন জায়গায় লুকাচ্ছে। ওরা বুঝলো কেমনে ভাই আমি যেখানে লুকিয়ে রয়েছি, ওরা বুঝলো কেমনে এটা? ওকে ওকে, এবার আমার লুকানোর পালা। ভাই আমি লাল আর তো আমি জানিও ওখানে রয়েছে। আগুন তো শেষ হয়নি। আমি ও এক সেকেন্ড, এটা তো ভাই আমার ঘরে থাকার দরকার। কোনো মানুষ নেই ভাই, তাড়াতাড়ি খুঁজতে হবে আমাকে। টাইম কিন্তু না চলে যায়। এখানে তো কোনো আর এটা এক সেকেন্ড, এটা তো আলাদা। হাঁস দেখা যাক ভাই, হাঁস না ভাই, হাঁস তো যেরকম আসে সেরকম। ভাই কোথায় থাকতে পারে আমি বুঝতে পারতেছি না কিছু, তাড়াতাড়ি খুঁজতে হবে রে ভাই।
Good job.
ও ভাই শয়তান না, আমাদের এক পয়েন্ট নাকি শয়তানদের এক পয়েন্ট? আবার খুঁজতে হবে আমাদের। হেরে গিয়েছি না, একটা ম্যাচ হেরে গিয়েছিলাম না, তাই।
Good job.
ওরা ভাই কোথায় থাকতে পারে এটা আমি জানি। ওকে, আমি আগে নিচে দেখি কে লড়তেছে নাকি। আমি না ওখান থেকে কি জিনিস দেখেছি ভাই, বিশেষ করে। ভাই এটা যদি পুরানো যেত তাহলে তো অনেক ভালো হতো। ভাই আমার তো মনে হচ্ছে ভাই ঘরে কিছু নাই, কেউ নাই। খালে কেউ রইছে। এক সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর ভাই, আমার কাছে এক সেকেন্ড ভাই, আমি খালি এক সেকেন্ড বলি খালি। ও ভাই এখানে একজন কে কে দেখা পাচ্ছে। হোয়াট, এটা আবার কিভাবে সম্ভব? এক সেকেন্ড বুয়া
I told you my invention would bring you booyah!
ভাই, এটা আমার বেশি একটা ভালো লাগেনি। এবার আরেকটা খেলবো যেটা হচ্ছে অন্যরকম, এইটা খেলবো ভাই, চলো। নাকি এটা আবার কোনো মানুষ লাগবে নাকি কে জানে, জানি না, থাক থাক এটা লাগবে না। ও এটা হ্যাশ বিশ ভাই, কি তো স্টার্ট করছে না নাকি?
ও এমন মাই খাবি তুই অব্দি যা।
আর কিছু নাই নাকি তা? চলো ভাই আর কি করা যায়। এক সেকেন্ড। ও ভাই একটা, ও ভাই এটা কি, এটা কালেকশন পেয়ে গেলাম। এটা আবার কিভাবে সম্ভব ভাই? আর এটা কি হেডশট না কি বলে ভাই? ডাউনলোড হয়ে গেল তো। চলো ভাই, আর ভাই স্টার্ট করা যাচ্ছে না কি লেগে জানি জানি না। চলো ভাই এই ম্যাচ খেলা যাক, স্টার্ট দাও বুদ্ধি। এটা কি?
আর নাই, ওই যে ওন্ডা কাটছিল দিছে।
এক সেকেন্ড, এটা কি দেখলাম?
চলো ভাই অন্য কিছু করা যাক, এইটা না। এবার না আমি অন্যগুলি নেব। এটা কিন্তু ভাই প্যাট চিট করার জন্য এটা ভেবে দিচ্ছে ভাই, এবার বুঝতে পারছি। আর চলো আমার না একটা ও ভাই কালেকশন, ও ভাই কত সুন্দর লাগতেছে এটা, একবারের লেগার জন্য মনে হচ্ছে, একবারের লেগা। আরে ভাই এইগুলি না, আমি এটা নিব। আর কোনটা নেওয়া যায় এখান দিয়ে ভাই? একটা চাকু বা হ্যাঁ একটা ব্যাট নেওয়া যাবে। চলো এবার না এখানে আপগ্রেড করতে হবে, কিছুটা কিছু আপগ্রেড করতে হবে ভাই। চলো লাল করে ফেলছি। ওকে হয়ে গেল, অনেক কিছু করে ফেলছি। এবার এটা কি হয়, এটাই তো নিয়ে নিয়েছি, আর কি করার। লড়াই লড়াই ভাই পরে করবে, এখন না। আর চলো কানেক্ট, ওকে 5 মিলিয়ন। ও আচ্ছা, না ভাই কিছু করবো না, ভালো লাগতেছে না আমার। এখন চলো স্টার্ট করা যাক। ভাই মাইরা ফেলছি ভাই, মাইরা লাইলো আমারে। ওকে ওকে, মারছে তো মারছেই, থাক। আরে ভাই আগে আগে মাইরে ফেলা লাগে, এত পারছি মাইরা ফেলছে ভাই। টিমাপ মানছে তো।
কখন না কখন আসতে পারে বাবা, সমস্যা আমি গোলোয়ার রাখতে পারি নাকি? চলো ভাই, গোলারের অপশন কোথায়? গোলারের অপশন চলো ভাই এখানে দেখা যাক গোলোয়ার পাই নাকি। সর, এখন না পরে, তখন তোর কতগুলো রিভাইভ দিয়েছিলাম তখন তো আসে নাই ভাই। ও ভাই অনেকগুলো এলিবিটি আছে। ও ভাই, এ ভাই কতগুলো এলিবিটি রয়েছে, অনেকগুলো নেওয়া যাবে নাকি যে কোনো একটা? চলো ভাই একটাই এলিবিটি নিয়ে যাই। চলো ভাই একটাই এলিবিটি নিয়ে যাই ভাই, অনেক সুন্দর আছে এটা। আরে ভাই একটা বারবার আসছে কেন তো এলিবিটি? চলো ভাই একটাই এলিবিটি নিয়ে যাই, একটাই করার, কি আর করার ভাই। ভাই এটা বুঝতে পারতেছি না এটা কি হইতেছে। আচ্ছা হ্যাঁ তুই যা। আমি হ্যাঁ ভাই কিছু করার নাই, থাক। চলো ভাই অন্য কিছু করা যায় নাকি? অন্য কোনো এলিবিটি নেব, অন্য কোনো এলিবিটি নেব। কোন এলিবিটি নিতে পারি? অরলিয়ন ক্যারেক্টার, চলো অরলিয়ন ক্যারেক্টারের সাথে একটা জিনিস নিতে হবে ভাই। অরলিয়ন ক্যারেক্টার, আর চলো অরলিয়ন ক্যারেক্টারের সাথে কিছু একটা না মেরা লাগে। চলো ভাই এগুলো নিয়ে নিই। চলো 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 ভাই তাড়াতাড়ি ভাই রে ভাই, অরলিয়ন ক্যারেক্টারে এলিবিটি নিতে হবে আবার।
কি করো? খাটে বসে না তোমরা।
ডিজে অলোক ভাই, ডিজে অলোক দিয়ে কি করবো ভাই? অলোক আবারও কি মাকড়সা ক্যারেক্টার ই আসছে?
7:30 বাজে।
একটা সাথে সাথে করে কি হলো ভাই? খেলবো না আমি। চলো চলো চলো। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক ভাই, পরে আর বানাবো নি। চলো আজকের মতো ভিডিওটা এটুকুই থাক, পরে আবার দেখা হবে। তখন বাই বাই।